কোলে ব্যাগ নিয়ে মেট্রোয় বসেছিলেন এক তরুণ। ক্লান্ত হয়ে বারবার ঘুমে ঢলে পড়ছিলেন তিনি। তার পাশে অন্য যাত্রীরাও বসেছিলেন। জায়গা না পেয়ে কেউ কেউ আবার দাঁড়িয়েছিলেন। ঘুমে ঢলে পড়া ওই তরুণের সামনে দাঁড়িয়েছিলেন এক তরুণী। ক্লান্ত তরুণকে দেখে সামনে এগিয়ে এলেন তিনি। তরুণের খুব কাছাকাছি দাঁড়ালেন। কিছুক্ষণ সেভাবে দাঁড়িয়ে তরুণের মাথা নিজের দিকে টেনে নিলেন তরুণী যাত্রী। তরুণের মাথায় হাত বুলিয়ে তাকে যেন ঘুম পাড়িয়ে দিতে শুরু করলেন তিনি। তরুণও দিব্যি ঘুমোচ্ছিলেন। হঠাৎ ঘুম ভেঙে চমকে ওঠেন তিনি। লজ্জা পেয়ে তাড়াতাড়ি সরে যান। সমাজ মাধ্যমে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
বিজয় নামের অ্যাকাউন্ট থেকে এক্স সাবেক টুইটার হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয়ে দেখা গিয়েছে যে মেট্রোয় এক তরুণী যাত্রীর গায়ে মাথা রেখে এক তরুণ ঘুমিয়ে পড়েছেন। অপরিচিত তরুণের মাথায় হাত বুলিয়ে তাকে যেন ঘুম পাড়িয়ে দিচ্ছেন ওই তরুণী। ঘটনাটি দিল্লি মেট্রোর। তবে কবেকার ঘটনা সে বিষয়ে কিছু জানা যায়নি। আসলে মেট্রোর ভিতর বসার জায়গা না পেয়ে দাঁড়িয়েছিলেন এক তরুণী। তার সামনে কোলে ব্যাগ রেখে বসেছিলেন এক তরুণ। মেট্রোয় বসে থাকতে থাকতে চোখ লেগে গিয়েছিল তার। বারবার সামনের দিকে মাথা ঝুঁকিয়ে ফেলছিলেন তিনি। তরুণের এই অবস্থা দেখে তার কাছাকাছি দাঁড়ান তরুণী যাত্রী। কিছুক্ষণ কাছাকাছি দাঁড়িয়ে থাকার পর তরুণকে কাছে টেনে তার মাথায় হাত বুলিয়ে যেন ঘুম পাড়াতে শুরু করেন। তরুণ তখনও ঘুমে কাদা। কয়েক সেকেন্ড পর ঘুম ভাঙে তার। অপ্রস্তুত হয়ে সঙ্গে সঙ্গে সরে যান তরুণ। ক্লান্ত চোখ মুখ নিয়ে লজ্জায় অন্যদিকে তাকিয়ে থাকেন তিনি। তরুণের মুখও লজ্জায় লাল হয়ে যায়। তবে তরুণের ঠোঁটে দেখা যায় দুষ্টু হাসি। Desk report, Oporazoya.